আমরা অ্যাজ এ সিভিল ইঞ্জিনিয়ার বা স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার যে ওয়েভের সাথে কি করে কোল্যাপস হচ্ছে, যেটা আমরা ল্যাবেতে করি, তো সেখানে তো অবশ্যই একটা ম্যাথামেটিক্যাল মডেল আমরা তৈরি করি, কিন্তু এখানে আমরা ম্যাথামেটিক্যাল মডেলটা তো তৈরি করতে পারবো না নিশ্চয়ই, এটার ডেটাগুলো না হলে সেই ম্যাথামেটিক্যাল মডেলগুলো পাওয়া যাবে না, এবং সেখানে পেলে আমাদের অনেক উপকৃত হব। কেন বলছি দেখুন, ব্যাংকক বা এই থাইল্যান্ডে এখানে ম্যাক্সিমাম হচ্ছে হাই রাইজ, এবং একটা জিনিস লক্ষ্য করার বিষয় যে কিছু আন্ডার কনস্ট্রাকশন বিল্ডিং এখনও অবধি যা ফেসবুক বা নিউজ মিডিয়া থেকে ডেটা কালেকশন করে দেখলাম, আন্ডার কনস্ট্রাকশন কিছু বিল্ডিং পড়েছে এবং কিছু বিল্ডিং যেগুলো পড়েছে, আমি মাল্টি স্টোরিডের কথাগুলো বলছি, যে কিছু বিল্ডিং যেগুলো পড়েছে যে G+4 5, যেগুলো ডিজাইন প্যাটার্ন দেখলেই বোঝা যায় যেগুলো লেট ধরুন 90-এর দশকে এরকম আজ থেকে প্রায় 30-40 বছর আগে এগুলো বানানো হয়েছিল। তখন ভূমিকম্প রোধক বিল্ডিং সম্পর্কে মানুষের বা ইঞ্জিনিয়ারদের এতটা আইডিয়া ছিল না। তো কেস স্টাডির সাথে সাথে যেটা ব্যাংকক বা থাইল্যান্ডে যেটা হয়েছে, অনেক কিন্তু হাই রাইজ বিল্ডিং যেগুলো হয়তো দুলেছে কিন্তু সেগুলো কিন্তু পড়ে যায়নি, ইভেন সেই নির্দিষ্ট জায়গাতেই আবার দাঁড়িয়ে আছে। এবং এতে যেটা হয়েছে, একটা তো প্রচুর ক্ষতি হয়েছে, রাস্তাঘাট, ব্রিজ, অনেক ছোট বাড়ি, যেগুলো যখন শহর তৈরি হয় তখন তো আর অত ভূমিকম্প রোধক বিল্ডিং তৈরি করার প্রবণতা ছিল না, সেগুলো তো একটা ক্ষতি হয়েছে। কিন্তু যে ক্ষতিটা মানে 7.8 রিক্টার স্কেল আসা মানে যে ক্ষতিটা মানে হতে পারতো, যেটা ন্যাশনাল রেভিনিউ লস হতে পারতো, সে ক্ষতি কিন্তু ওদের হয়নি। যা শোনা যাচ্ছে যে 1500-র মতো মানুষ এই মুহূর্তে মারা গেছেন, খুবই দুঃখজনক ব্যাপার। কিন্তু এদের টেকনোলজিটা এরা কিন্তু এতটাই অ্যাডপ্ট করেছে সুন্দরভাবে, যেটা এটা কিন্তু প্রায় লাখে ছড়িয়ে যেত। আমাদের কলকাতায় যদি এই ধরনের ভূমিকম্প হয়, অ্যাজ এ স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার বলছি, ধূলিসাৎ হয়ে যাবে। 7.8 যদি হয়, মানে কটা বাড়ি দাঁড়িয়ে থাকবে সেটা কিন্তু খুব টাফ ম্যাটার। কেন সেই বিষয়গুলো, সেগুলো নিয়ে একটু আলোচনা করি। তার আগে আমি একটু কেস স্টাডি আগে শুরু করি। কেস স্টাডি দেখুন, এই বিল্ডিংটা কোল্যাপস করছে, একটু ভালোভাবে আমি এটা দেখাবার চেষ্টা করব আপনাদের। দাঁড়ান, আমি সবে চালাচ্ছি, স্লোলি চালালাম। দেখুন, দেখুন বিল্ডিং নেচার কোন জায়গা থেকে ভাঙলোটা আগে দেখুন। এইটার স্ট্রাকচারাল ডিজাইনটাই ভুল আছে। ভূমিকম্প রোধক বিল্ডিং হিসেবে কিন্তু এটা স্ট্রাকচারাল সেই মতো ডিজাইন হয়নি, এবং যে কারণে প্রথম যখন এই বিল্ডিংটা যখন শেক করছে, অর্থাৎ যখন দুলছে, দোলার সাথে সাথে ফার্স্ট যে কোল্যাপসটা করলো, এই মাথার দিকে কিন্তু কোল্যাপস করলো, তখন কিন্তু কলম কোল্যাপস করেনি। এবং ওটা কোল্যাপস করার জন্য আপনি দেখুন এই কালামগুলোর ওপর প্রেশার পড়লো এবং এক একটা করে কোলাপস হয়ে গেছে। তার আগে কিন্তু এইখানটা কোলাপস করে গেছে। এটার বড় কারণ হচ্ছে এর হাইট, বিশাল বড় একটা হাইট, এবং এর যে স্ট্রাকচারাল এলিমেন্ট ডিজাইন, আর্কিটেকচারাল ডিজাইনকে আনতে গিয়ে এই স্ট্রাকচার অত হাইটে কিন্তু আর্থকোয়েকের জন্য এটা ঠিক নয়। এই যে মাস যখন ভেঙে পড়লো, কেন এই যে মোমেন্ট ডিস্ট্রিবিউশন, মানে যখন বিল্ডিং হেলবে একটা মোচড় আসে, সেই মোচড়টা এই জয়েন্টে সবচেয়ে বেশি আসে। এবং আর্কিটেকচারালি এখানে যেটা করা হয়েছে, এই বিমগুলোকে খুব মানে হাই ডিস্টেন্স, মানে ডেপথটাকে কম করা হয়েছে এবং আর্কিটেকচারাল ভিউটাকে আনার জন্য, এবং যেটা করা হয়েছে চওড়া করা হয়েছে, সেখানে স্টিফনেসটা পাইনি, যেই পরিমাণ আর্থকোয়েকের পাওয়ার এসেছিলো স্টিফনেস পাইনি। এবং তারপর দেখুন আস্তে আস্তে করে আমি এটা মুভ করব, কিভাবে ভাঙছে এটা। That is the failure হচ্ছে ফার্স্ট লাম্প যখন এর ঘাড়ে পড়লো, ঘাড়ে পড়ার সাথে একটা বিশাল বড় ইম্প্যাক্ট এলো। ইম্প্যাক্টটা আসার কারণ হচ্ছে বিল্ডিংটা এতক্ষণ স্ট্যাটিক ছিল, কিন্তু যখন বিল্ডিংটা দুলছে, দোলার সাথে ইম্প্যাক্টটা যখন এলো, তখন এর ওপর যে ফ্রিকোয়েন্সি অনেক বেড়ে গেল। বেড়ে যাওয়ার পর একটার পর একটা কোলাপস করলো, এদিক দিয়ে শেয়ার করবে, এদিক দিয়ে শেয়ার করবে। ফেলিওরটা একবার দেখুন, আমি দেখাচ্ছি, চালাচ্ছি, দেখুন কীভাবে ফেল করলো। সো আমি আরেকবার জিনিসটা দেখাচ্ছি, আর দেখুন, দেখুন, হ্যাঁ, প্রথম স্ল্যাব ঝুঁকলো, তারপর আস্তে আস্তে করে দেখুন স্ল্যাব যেগি ঝুঁকলো, এখানে মোমেন্ট এই জায়গাতে মারাত্মক চলে আসলো এবং এইটা অলরেডি শিয়ার পাঞ্চ করে গেছে, করার ফলে আস্তে আস্তে, অর্থাৎ এই যে হাই রাইজের ওপরে আমরা এই যে পাকামোগুলো মারি, এবং সেইটাই মানুষের মৃত্যু ডেকে আনবে। ভাগ্য ভালো যে এটা কনস্ট্রাকশন করার সাথে সাথে এটা মানে ভেঙেছে আর কি, না হলে আরও বড় বিপদ আনতো যদি এটা রানিং বিল্ডিং হতো। আমি আরও কিছু কেস স্টাডিতে কিছু ডেটা সিলেক্ট করেছি আপনাদের। আরেকটা হাই রাইজ বিল্ডিংয়ে কালকেই এটার ওপর সেমিনার হয়েছিল যে একটা দোলন যখন হচ্ছে, সেই দোলনটাকে কাউন্টার করার জন্য যদি আমরা আরেকটা কিছু আর্টিফিশিয়ালি দোলনের ব্যবস্থা করতে পারি, তাহলে কিন্তু বিল্ডিংটা দোলনটা কমে যাবে। দেখুন এই বিল্ডিংটা কিভাবে বেঁচেছে, দেখুন এই বিল্ডিংগুলো, এই বিল্ডিংটা বেঁচে যাওয়ার কারণ আমি আর একটা বিল্ডিংয়ের ছবি আপনাদের দেখাই, একটা মিনিট, যেহেতু সব ফেসবুক থেকে খুলতে হচ্ছে তো বিল্ডিংটার কিভাবে বেঁচেছে শুধু দেখুন। ওকে, আমি আগে ওপাশে দেখুন এই বিল্ডিংটা আপনারা দেখেছেন। আপনারা লক্ষ্য করুন বিল্ডিংয়ের ওপর থেকে জল পড়ছে, সবচেয়ে টলেস্ট বিল্ডিংয়ের ওপর থেকে, অর্থাৎ ওখানে একটা সুইমিং পুল।
বেশিরভাগ বিল্ডিংয়ের ওপর থেকে এরকম জল পড়েছে। টল বিল্ডিংয়ের ওপর ওরা সুইমিং পুল, এই সুইমিং পুলটা আর্কিটেকচারালি যেমন ওরা দেয়, আমাদের সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে ডাম্পিং অ্যারেস্ট করা, মানে যখন একটা বডি দোলে, এই যে বডি যখন দুলছে আর ওয়াটার তখন কি করছে, ওর মোশনের ঠিক অপোজিটে দুলতে চায়, এবং তার ফলে হয়েছে কি, এর যদি এই ওয়াটারটা না থাকতো, এই সুইমিং পুল না থাকতো, তাহলে এর মানে দোলনটা আরও বেশি হতো, মানে এ দুলতো আরও বেশি, আরও টু অ্যান্ড ফ্রো করতো। কিন্তু ওর ওপরে আমি যখন ওয়াটার বডি, এটা আমরাও